নমস্কার, ইতিকা স্টোরি টাইম চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চণ্ডী। দিদি, তুমি বোধ হয় ওপাড়ার চণ্ডীবাবুকে জানো। জানিনি, তিনি যে ডাকসাইটে নিন্দুক। বিধাতার কারখানায় খাঁটি জিনিস তৈরি হয় না, মিশেল থাকেই। দৈবাৎ এক একজন উতরে যায়, চণ্ডী তারই সেরা নমুনা। ওর নিন্দুকতায় ভেজাল নেই। জানো তো, আমি আর্টিস্ট মানুষ, সেই জন্য এরকম খাঁটি জিনিস আমার দরবারে জুটিয়ে আনি। একেবারে লোকটা জিনিয়াস বললেই হয়। একটা এড়িয়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না। একদিন দেখি অধ্যাপক অনিলের দরজায় কান দিয়ে কি শুনছে। আমি তাকে বললুম, অমন করে খুঁজে খুঁজে বেড়াচ্ছ কাকে হে? সেটাই যদি জানতুম তাহলে তো কথাই ছিল না। চারিদিকে চোখ কান খুলে রাখতে হয়, কাউকে বিশ্বাস করবার জো নেই। চোর ছ্যাঁচড়ে দেশটা ভরে গেল। বলো কি হে? শুনে অবাক হবেন। এই সেদিন অমন আমার চাপার রঙের গামছাখানা আলনার ওপর থেকে বেমালুম গায়েব হয়ে গেল। বলো কি হে, গামছা? আগে হ্যাঁ, গামছা বই কি। কোনটাতে একটুখানি ছেঁড়া ছিল, তা সেলাই করিয়ে নিয়েছিলুম। তুমি অনিলবাবুর দরজার কাছে অমন ঘুরঘুর করছিলে কেন? পরের ছেঁড়া গামছা জোগাড় করবার রোগে তাকে ধরেছে নাকি? আরে ছি ছি, ওরা হলেন বড় লোক, গামছা কখনো চক্ষেও দেখেনি। টার্কিস তোয়ালে না হলে ওর এক পা চলে না। তাহলে আমি ভাবছিলুম ওর পাওনা তো বেশি নয়, অথচ এত বাবুয়ানা চলে কি করে? বোধহয় ধার করে। আজকালকার বাজারে ধার তো সহজ নয়, তার চেয়ে সহজ ফাঁকি। আচ্ছা, তুমি পুলিশে খবর দিয়েছিলে নাকি? না, তার দরকার হয়নি। সেটা বেরোলো আমার স্ত্রীর ময়লা কাপড়ের ঝুড়ির ভিতর থেকে। কাউকেই বিশ্বাস করবার জো নেই। কি বলো তুমি, ওটা ঠিক জায়গাতেই তো ছিল। আপনি সাদা লোক, আসল কথাটাই বুঝতে পারছেন না। আপনি জানেন তো আমার শালা কচলুকে কীরকম সে গায়ে ফুঁ দিয়ে বেড়ায়। পয়সা জোটে কোথা থেকে? কাজটি করছেন তিনি, আর গিন্নি সেটাকে বেমালুম চাপা দিয়েছেন। তুমি জানলে কি করে? হ্যাঁ হ্যাঁ, এ কি জানতে বাকি থাকে? কখনো তাকে নিতে দেখেছ? যে এমন কাজ করে সে কি দেখিয়ে দেখিয়ে করে?
এদিকে দেখুন না, পুলিশ আছে চোখ বুজে, তারা যে বখরা নিয়ে থাকে। এই সব উৎপাত আরম্ভ হয়েছে যখন থেকে দেখা দিয়েছেন ওই আপনাদের গান্ধী মহারাজ। এর মধ্যে তিনি আবার এলেন কোত্থেকে? ওই যে তার অহিংস নীতি, ধরাধর না পিটলে চোরের চুরি রোগ কখনো সারে? তিনি নিজে থাকেন কপনি পড়ে, এক পয়সা সম্বল নেই, এইসব লম্বা চওড়া বুলি তাকেই সাজে। আমরা গেরস্ত মানুষ, শুনে চক্ষুস্থির হয়ে যায়। এদিকে আর এক নতুন ফন্দি বেরিয়েছে জানেন তো, ওই যে যাকে আপনারা বলেন চাঁদা, তার মুনাফা কম নয়, কিন্তু সেটা তলিয়ে যায় কোথায় তার হিসাব রাখে কে? মশাই সেদিন আমারই ঘরে এসে উপস্থিত অনাথ হাসপাতালের চাঁদা চাইতে। লজ্জা হয়, কি আর বলবো। খাতা হাতে যিনি এসেছিলেন আপনারা সবাই তাকে জানেন, ডাক্তার, আর তার নাম করে কাজ নেই, কে আবার তার কানে ওঠাবে? তিনি যে মাঝে মাঝে আসেন আমাদের ঘরে নাড়ি টিপতে, সিকি পয়সা দিতে হয় না বটে, তেমনি সিকি পয়সার ফলও পায়নি, তবু হাজার হোক এমবি তো বটে। এমনি হাল আমলের তার চিকিৎসা যে রুগীরা তার কাছে ঘেঁষে না, কাজেই টাকা টানাটানি হয় বই কি। ছি ছি, কি বলছো তুমি? তা মশাই, আমি মুখ ফোর মানুষ, সত্যি কথা আমার বাঁধে না, ওর মুখের সামনেই শুনিয়ে দিতে পারতুম, কিন্তু কি বলবো, আমার ছেলেটাকে আদায়ের কাজে রেখে আমার মুখ বন্ধ করেছেন। তার কাছ থেকেও মাঝে মাঝে ইশারা পাই। দক্ষিণ হস্ত বেশ চলছে ভালো, বুঝছেন তো? আমাদের দেশে আজকালকার ইতরামি যে কীরকম অসহ্য, তার একটা নমুনা আপনাকে শোনাই। কীরকম? আমাদের পাড়ায় আছে একটা গোমুখ্য, যাকে ওরা নাম দিয়েছে কব্বির। তাকে দিয়ে দেখুন আমার নামে কি লিখিয়েছে, ঘোর লাইবেল। নিন্দুকেরা দল পাকিয়েছে। পাড়ায় কান পাতবার জো নেই, খ্যাকশিয়ালি বলে চেঁচাচ্ছে আমার পিছনে পিছনে। এত সাহস হতো না যদি না এদের পিছনে থাকতো নামজাদা মুরব্বি সব গান্ধীজির চেলা। দেখি দেখি কি লিখেছে, মন্দ হয়নি তো, লোকটার হাত দোরস্ত আছে।
আলো যার মিটমিটে, স্বভাবটা খিটখিটে, বড়কে করিতে চাই ছোট, সব ছবি ভুষো মেজে, কালো করে নিজেকে যে মনে করে ওস্তাদ পোটো, বিধাতার অভিশাপে ঘুরে মরে ঝোপে ঝোপে, স্বভাবটা যার বদখেয়ালি, খ্যাক খ্যাক করে মিছে, সব তাতে দাঁত খিচে, তারে নাম দেব খ্যাঁকশিয়ালি। কি ও আপনার দরজায় পুলিশ যে, ব্যাপারটা কি? চণ্ডীবাবুর ছেলের নামে কেস এসেছে। হ্যাঁ, কিসের কেস? অনাথ হাসপাতালের চাঁদার টাকা তিনি ভেঙে বসেছেন। মিথ্যে কথা, আগাগোড়া পুলিশের সাজানো। আপনি তো জানেন আমার ছেলে একসময় আহার নিদ্রা ছেড়ে গান্ধীর নামে দরজায় দরজায় চাঁদা ভিক্ষে করে বেরিয়েছিল। সেই অবধি বরাবর তার পুলিশের নজর লেগে আছে। কিছু না, এটা পলিটিক্যাল মামলা। দাদামশাই, তোমার এই গল্পটা আমার একটুও ভালো লাগলো না। যেমন পাজি তেমনি বোকা, গোবর ভরা মাথা। লোকটা কে যে ভেবে পাচ্ছি না তা। কবে যে কি বলেছিল ঠিক তা মনে নাই। আচ্ছা করে মুখের মতো জবাব দিতে চাই। কী যে জবাব, কার যে জবাব, যদি মনে পড়ে, প্রাণ ফিরে পাই ধরে। হাতে পেলে দেওয়াই নাকে খত, স্ত্রীর ছিঁড়ে দি নত। রাস্কেল সে পাজির অধম, শয়তান মিটমিটে, দিনরাত্রির ইচ্ছে করে ঘুঘু চড়ায় ভিটেই। বদমাসকে শিক্ষা দেব অসহ্য এই ইচ্ছে। লোকটাকে যে স্পষ্টতা নয়, এই কথাটাই স্পষ্ট। অতি খারাপ নিতান্তই সে নষ্ট। পথের মোড়ে যদি পেতাম দেখা, মনের ঝালটা ঝেড়ে নিতাম যদি থাকতো একা। বুকটা ভরে অকথ্য সব জমে উঠেছে ঢের, লক্ষ্য মনে না পড়ে তো কাগজ করব বের। যেখানে পাই নাম একটা করব নির্বাচন, খালাস পাবে মন। আমাদের আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটিকে লাইক শেয়ার করে দিও। এরকম গল্প শুনতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দিন আবার একটা নতুন গল্প নিয়ে দেখা হবে।